হ্যালো বন্ধুরা, আমি নাইমা আবারও চলে আসলাম একটি মিষ্টি বাকরখানি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম, রোল ময়দা, তারপরে সামান্য কালো জিরে আর পরিমাণ মতো লবণ আর সয়াবিন অয়েল দিয়ে এটাকে ভালো করে ময়ান করে নিয়েছি। তারপরে অল্প অল্প জল দিয়ে এটাকে আমি একটা ডো তৈরি করে নেব। একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে নরম হয়ে যাবে। এই দেখুন, খুবই শক্তও না আবার নরমও না। তারপরে এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। দুই ভাগে ভাগ করে নেওয়ার পর একটা ভাগকে নিয়ে আমি মোটা করে বেলে নেব। বেশি পাতলা করা যাবে না আর খুব মোটাও করা যাবে না, কিন্তু একটু মোটা থাকবে। নর্মাল রুটির থেকে এটা একটু মোটা হবে। এটা আমার বেলা হয়ে গেছে। এবার আমি একটা গ্লাস দিয়ে এটাকে কেটে নেব। গ্লাস দিয়ে কাটলে কি একই মাপের হয়। এবার প্রত্যেকটাকে আমি এরকমভাবে বেলে আর কেটে নেব। এই দেখুন, দেখতে এরকম হবে, একটু মোটা মোটা টাইপের। হ্যাঁ, এবার এদিকে আমি সাদা তেল গরম করতে দিয়েছিলাম। এবার আমি এগুলাকে লো টু মিডিয়ামে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজা যাবে না, এটাকে অল্প আঁচে ভেজে নিতে হবে। এটা খেতে মুচমুচে এবং মিষ্টি, দারুণ লাগে খেতে। এই দেখুন, গোল্ডেন করে আমি ভেজে নিয়েছি। এটা চায়ের সঙ্গে বা এমনিও খেতে ভালো লাগে।
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity.
এইভাবে আমি
That's why I don't worry about the things that I don't see, yeah.
এই দেখুন, আমি সবগুলোকে ভেজে নিয়েছি। তারপরে এবার আমি কড়াইতে দুই বাটি এক বাটি চিনি আর half বাটি জল দিয়ে একটি শিরা তৈরি করে নেব।
These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah.
দেখুন, শিরাটা
Oh, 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 oh.
এবার
Memory lane isn't that too far away from our hearts, yeah. The ones we keep close, we should never let go.
চিনি
So tell me who you love, baby.
বাকরখানির গায়ে আস্তে আস্তে নাড়তে হবে।
Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby.
এটা কিন্তু মিডিয়ামেই থাকবে। তারপরে এরকমভাবে আস্তে আস্তে নাড়তে পুরো বাকরখানির গায়ে চিনিটাকে লেগে যাবে।
Breathe slow, baby, yeah. We should breathe slow, we should breathe slow, we should breathe slow.
সুন্দর করে
We should breathe slow. We should breathe slow. We should breathe slow.
বাকরখানির গায়ে লেগে যাবে। এই দেখুন, এবার আমি
We should breathe slow. We should breathe slow.
এখন আমি বাকরখানি পরিষ্কার করে নিলাম।
We should breathe slow. We should breathe slow.
গরম বাকরখানি খুবই গরম ছিল, সেজন্য হাতে কাজ করছিল। একদম মুচমুচে খাস্তা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে।